আমরা কিভাবে ভুট্টা ফারমেন্টেশন এবং পানি ফারমেন্টেশন মুরগির মিক্সার করে খাওয়াই, এটা আপনাদের দেখানোর জন্য আজকে ভিডিওটা নিয়ে এসেছি। আমার বয়স ধরেন 2 বছর, এখন আমার 50 কেজি বোঝা যদি উঠে দেন আমার মাথায়, আমি পারবো নিয়ে যেতে?
পারবেন।
আমার বয়স যদি 30 বছর হয় তখন আমার মাথায় বোঝা উঠে দিলে আমি পারবো নাকি?
জি।
তাহলে আমার বাচ্চার বয়স কম, এই ডাইরেক্ট অবস্থা যদি ডাইরেক্ট দিই তাহলে তো ধারণ ক্ষমতা একটু কম হবে, কিন্তু ধারণ ক্ষমতা বাড়ান লাগবে, ধারণ ক্ষমতা বাড়ান লাগবে, রুচি বাড়ান লাগবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ান লাগবে। পেটে গ্যাস থাকলে গ্যাস ক্লিয়ার করে লাগবে। এই জন্য সকালবেলা এনজাইম 2 প্লাস, আর না সকালবেলা যদি না পারে তাহলে রাত্রেবেলা এনজাইম 2 প্লাস দেবে। আর সকালবেলা যদি এনজাইম 2 প্লাস দিল 3 ঘন্টা 4 ঘন্টার পানিতে, তারপরে গিয়ে এই পানি ফার্মেন্টেশনটা দিয়ে দিল। আচ্ছা, এই পানি ফার্মেন্টেশনটা পানি মিক্সার করেন। আমি আপনাদের দেখানোর সাথে কিভাবে মিক্সার করে খাওয়াই, বাস ওকে। বুঝছে? এবারে মিক্সার করেন, গোটা গোটা দিয়ে মিক্সার করেন, মিক্সার করে দেওয়া হবে। ওকে, ওইটা সরে ফেলান, মিক্সার করতেন সরে ফেলান, এটা মুরগিকে দেওয়া হবে। সরে। এখন এখন এদিকে আসুন। এখন এই যে ফিড, এটা হচ্ছে ফার্মেন্টেড ফিড। কেমন গ্রাম আসে কেমন একটু আসুন তো ভাই। ভাই আসছেন কোথা থেকে?
নোয়াখালী সুবর্ণচর থেকে।
পরিচয়টা দেন। হ্যাঁ,
নোয়াখালী সুবর্ণচর থেকে আসছি।
সুবর্ণচর থেকে। কত দূর থেকে আসছেন দেখার জন্য?
জি।
আমার এখানেই এখন সব প্রসেসিং হয়, ফার্মেন্টেশনও হইতেছে এবং আপনার এই পানি ফার্মেন্টেশন দিয়েওটা কিন্তু আমরা করে রাখতেছি, আর আমরা বুঝাইতেছি কিভাবে করবেন নাকি।
জি।
এখন আপনার বুঝতে সহজ হইতেছে না। এই ফার্মেন্টেশনটা যখন দিব প্রথম দিন, আজকে ধরেন প্রথম দিন মুরগিরে দেবো, মুরগিরে দিলে আপনার এইটা 50% 50% নেওয়া লাগবে। এটা ওঠান তো, এটা মুরগি কতগুলা 500 গ্রাম নেন, 500 গ্রাম ওয়েট করে মেপে নেন।
কি ওটা?
ধরেন 500 গ্রাম মুরগিরে এখন 1 কেজি খাবার দেবো, 1 কেজি খাবার দিলে এখন এইবেলা তাহলে আমার 500 গ্রাম 500 গ্রাম মেপে নেন।
ফার্মেন্টেশন 500 গ্রাম আর খাদ্য 500 গ্রাম।
হ্যাঁ হ্যাঁ, প্রথম দিন। এরপরে আমি 60% ফার্মেন্টেশন এই পিঠা খাবারটা দেবো। মানে কি যে মানে আপনার ওই যে বৃষ্টি আছে না গ্রামের বাড়িতে বৃষ্টি তৈরি করে এরকম একটা সেট আসতেছে, আসতেছে কিনা?
হুম। আসছে।
হ্যাঁ নেন, যে এটা 500 গ্রাম, এটা 500 গ্রাম, আধা কেজি, আধা কেজি।
আপনারা একটা নেন, ওইটার ভিতরে ডালেন একটু মুরগির যত্ন দেওয়া লাগবে মানুষের মতো হবে। এখন এই খাবারটা আমরা মুরগিরে দেবো, এই খাবারটা মুরগিরে দেবো ভাত। হ্যাঁ, পানিটাও দেবো মুরগির, আপনার খাবারটাও দেবো।
খাবার কি রাত্রেই?
না, এই খাবারটা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চালাবো। আচ্ছা, খাবারটা মুরগিগুলো একটু দেখেন।